এই দেখো, দেখো এদিকে দুটো স্পেশাল খাবার দেওয়া হয়েছে, সেই খাবার পেয়ে কিন্তু পদ্মের কুড়ি, পদ্মের পাতার রূপ চেঞ্জ হয়েছে। আবারও এই সপ্তাহে খাবার দিতে হবে, দেব। যাই দিই না কেন তোমাদের আপডেট তো আমি দিবই, তোমরা দেখো। এখানে আছে একটা খুব সুন্দর সাদা ফুল, সাদা পদ্ম ফুটেছে। এই দেখো, সকালে ফুটবে আর বিকেলে কি হবে, ফুটে যাবে। এটা হচ্ছে জল গোলাপ। আর এই যে ফুলটা নতুন একটা আসছে, ফুল ফুটবে আর বেশ কিছুদিন ওয়েট করতে হবে। ছোট্ট গামলাতে কি সুন্দর পদ্ম দেখো, পাতাগুলো কি সুন্দর হয়েছে। আজকে ফুটেছে নানা ধরনের লিলি, রেইন লিলি। এই দেখো, চলো দেখাই। এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই একটা। এটা হাইব্রিড, এটা অনেক দূর থেকে এসেছে আমার কাছে। এটা হোয়াইট কালার। নানা ধরনের লিলি ফুটতে শুরু করে দিয়েছে, ভীষণই ভালো লাগছে আমার। যেমন টাইম ফুল গাছের একটা ঝাড়, লিলির একটা ঝাড়, পদ্মের একটা ঝাড়, জবার একটা ঝাড়, সব ঝাড় বানিয়েছি আমি। আমার খুব ভালো লাগে বিভিন্ন কালারের একই জাতীয় ফুল। খুব অল্প টাইমের জন্য এসেছি। আর এখানে আছে বিভিন্ন ধরনের শালুক, শালুকের পাতা এসেছে, একটাই মাত্র ফুল ফুটেছিল ইয়েলো কালারের। আর মোটামুটি আশা করি আসবে। পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। খুব অল্প টাইমের জন্য এসেছি। দেখো কেমন হয়েছে। দূরে একটা দূরে ও দিদি, খুব সুন্দর সন্ধ্যাবেলায় চলে এসেছি, কিন্তু মশার উৎপাত। আমি একটু আগেই এফবিতে আমার তৃতীয় বাগানটা দেখালাম। এটা হচ্ছে দ্বিতীয়, ছাদে একটা, আর নিচে উঠোনে একটা, বাইরে দুটো, ছাদে একটা, মোট চারটে বাগান। তো এখানে দেখো আমি বস্তাতে ভুট্টা লাগিয়েছি, আর দূরে দেখো ওটা একটা নাকচাপা। আর এই হচ্ছে আমার জলজ উদ্ভিদের হ্যাঁ, আমি বাড়িতে এই জাস্ট স্কুল থেকে টিউশন করে বাড়ি ফিরলাম, এসেই আমি আজকে লাইভে আসলাম। আমার প্রচুর পদ্ম বাগানে কুড়ি এসেছে, তাই সেগুলো দেখানোর জন্য। আর এখানে জলজ উদ্ভিদ অনেক আছে, জলগোলাপ আছে, পদ্ম আছে, তারপরে শালুক আছে, মিনি পদ্ম আছে, আর আছে লিলি, আর আছে তোমার। দিদি কেমন আছো? তোমার চ্যানেল আমি দেখি, ভীষণই ভালো লাগে। তুমি ঠাকুর দেবতা নিয়ে ভিডিও করো, আমার ভীষণই ভালো লাগে। কারণ আমারও একটা মন্দির আছে রাধা গোবিন্দের, সেটাকে আগামী জন্মাষ্টমীতে সেটা লাইভ করে দেখাবো, দেখবে। তোমারও তো সেদিন নিশ্চয়ই ঠাকুরের পুজো আছে। তো এখানে আছে আরও অন্যান্য গাছ আছে। আজকে আর বেশিক্ষণ থাকছি না, তোমাদের তো দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা আমার একটা আঙুর গাছ, আর আঙুর গাছের পেছনে এক ধরনের গাছ আছে, সেটা হচ্ছে অনেকগুলো গাছ আছে, সেটা হচ্ছে কালঞ্চ আছে। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কালঞ্চ সব সেট আছে। আমি বললাম না যে একই ধরনের গাছ বিভিন্ন কালারের আমার ভীষণই ভালো লাগে। এই জন্য আমি এইভাবেই যখন যেটা ঝাড় বানিয়েছি সেটা জলগোলাপ বা জবা বা কালঞ্চ, মানে বিভিন্ন কালারের আমার ভীষণই ভালো লাগে, তা আমিও কালেক্ট করি। ধন্যবাদ দিদি, তুমি লাইক দিয়েছো, বাহ দারুণ হয়েছে। তোমার বাড়ি থেকেই করছে? হ্যাঁ, আমি বাড়ি থেকেই করছি। প্রচণ্ড মশা, মানে আসা যাচ্ছে না বাগানে। কেমন হয়েছে? লিলি, তারপরে জলগোলাপ, প্রচুর পদ্ম। আমি একটু আগেই আমার বাইরের যে বাগান সেখান থেকে একটা অসাধারণ পদ্ম দেখালাম। অসাধারণ, অসাধারণ। ওটা সঞ্জয় ভাই আমাকে দিয়েছে, অসাধারণ। আমি পেজে করলাম, Hobby Of Sulekha পেজে করেছি, দেখে নিও। খুব মশা, থাকা যাচ্ছে না। খুব স্বল্প টাইমের জন্য আসলাম। নতুন নতুন অনেক কুড়ি এসেছে দেখো, এই একটা, এই একটা। সুমন মিয়া, হাই হাই সুমন। দেখো আমার জলজ ফুল যেগুলো আছে সেগুলো কেমন হয়েছে দেখো, প্রচুর লাগিয়েছি আমি। আজকে তাহলে এই পর্যন্ত লাইভটা, আবারও ফিরে আসবো অন্যদিন। আজকে আসি, টাটা। ওরে বাবা রে, কি মশা।